আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। এন্ড আজকে আমি যাচ্ছি বাঁশখালী, তাও বাইক নিয়ে। আফটার এ লং টাইম, অনেক দিন পর আমার ফ্রেন্ডস দুইটাকে নিয়ে বাইক নিয়ে বাঁশখালী যাচ্ছি। এই অনুভূতিটা আপনাদের কাছে শেয়ার করব, কেমন লাগতেছে সবার কাছে একটু কমেন্টে জানাবেন। বাইক নিয়ে রওনা হয়েছিলাম তিনজনে, খোলা রাস্তা, চারপাশে সবুজ আর পাহাড়ি পটভূমির মাঝখানে। সবাই তো রেডি যাওয়ার জন্য। বাঁশখালী সমুদ্র সৈকতে যাচ্ছি আজ। রাস্তা দারুণ সুন্দর। প্রথমে তো দেখে মনে হচ্ছিল স্বপ্নের কোনো রাস্তা দিয়ে যাচ্ছি, এত যে সুন্দর লাগতেছিল। দুই পাশ দিয়ে ডল দেখা যাচ্ছে। আসলে রাস্তাগুলো এত সুন্দর, আপনার না দেখলেই বুঝতে পারবেন না কেমন। তারপর বাইক নিয়ে ফিল নিতে নিতেই, প্রকৃতির মুগ্ধ পরিবেশ দেখতে দেখতেই, পাহাড় দেখতে দেখতেই চলে যাচ্ছি সেই সমুদ্রের পথে। আমি পিছনে থাকায় এরকম একটা শুট নেওয়ার সুযোগ হয়েছে। এন্ড সামনে দেখা যাচ্ছে পাহাড়, এন্ড সাইডে দেখা যাচ্ছে একটা মসজিদ, মাদ্রাসা। এই মাদ্রাসাটা অনেক সুন্দর এন্ড গেটটাও অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো দেখতে দেখতে চলে আসছি সেই গুনাগরি বাজারে। এটা হলো আপনার গুনাগরি বাজার। এটা দিয়ে বাঁশখালী যাওয়া হয়, দুই সাইড দিয়ে যাওয়া যায়। সামনে যেটা রোড দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে যাওয়া যায়, এই দিক দিয়েও যাওয়া যায়। তো আমরা ওই দিক দিয়ে না গিয়ে এদিক দিয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে হঠাৎ দেখতে পাচ্ছি রোডের নির্মাণের কাজ চলতেছে এন্ড বৃষ্টির কারণে আপনার রোড ঘাট পিছলা। এরকম পরিস্থিতিতে আপনারা যদি বাইক নিয়ে যান তাহলে সাবধানে চালাবেন। আসলে রোডগুলো অনেক পিছলা এন্ড যাওয়ার সময় একটু সেফলি যাওয়া লাগে, আর না হলে অ্যাক্সিডেন্ট করার খুব সম্ভাবনা থাকে। বাঁশখালী যাওয়ার পথে আপনারা এরকম মনোরম পরিবেশ দেখতে পারবেন। এন্ড দূর থেকেই দেখা যাচ্ছে সমুদ্রের অংশ। এন্ড আমরা ফাইনালি চলে আসছি বাঁশখালী সমুদ্র সৈকতে। এন্ড বাইক নিয়ে যেহেতু আসছি বিচের পারে, বাইক আর না হলে রাখতে অসুবিধা হচ্ছে। এটা যেহেতু আপনার কক্সবাজারের মতো না, এমনি ছোট মিনি কক্সবাজার বলা যায়। সো কাছের মধ্যে একটা ভ্রমণের জায়গা হচ্ছে আমাদের জন্য এটা বাঁশখালী সমুদ্র সৈকত আমাদের জন্য কাছে। তাও নির্দ্বিধায় চলে আসি আমরা, আপনারা চলে আসিয়েন। এন্ড বাইক নিয়ে যখন বিচের পারে বিচ দিয়ে যাচ্ছি এন্ড অনুভূতিটা অনেক ভালো। সাইডে ঝাউ বাগান দেখা যাচ্ছে, যদিও এটা কক্সবাজারের মতো না, বাট মোটামুটি সুন্দরই আছে। বাইক নিয়ে গেলে আপনারাও এরকম দেখতে পারবেন, আর হাঁটে হেঁটে গেলে তো কথাই নাই। আর ওয়েদারটা ছিল অনেক ভালো এন্ড মেঘাচ্ছন্ন, ঠান্ডা ছিল এন্ড ভালো লাগছে আমাদের ঘুরে চারপাশটা ঘুরে। এন্ড বিচের পার আসলে একটা ইমোশন, দাঁড়ালেই কেমন জানি ফিল লাগে, কেমন জানি ভালো লাগে। তো এটাই আমার সমুদ্রের সাইডটা একটু বেশি ভালো লাগে পাহাড় থেকে। এন্ড এক সাইডে বসে এই সমুদ্রের দিকে তাকিয়ে ফিল নিচ্ছিলাম ওয়েদারটার আর সমুদ্রের। তো এই শুটটা আমার কাছে বেসিক্যালি ভালো লাগছিল। মোবাইলটা এক সাইডে বসাই রাখছিলাম, তো বসাই রেখেই এই শুটটা নেওয়া হয়েছে। পরে দেখতেছি বেশ ভালোই ছিল।
এগুলো ছিল সমুদ্রের পাশে স্পার, এখানে মানুষজন বসে। এন্ড যাওয়ার টাইমে দেখছিলাম কিছু কিছু লাল কাঁকড়া, আমরা গেলে এই গর্ত এগুলোর মধ্যে লাল কাঁকড়াগুলো ঢুকে যায়। এগুলা শোয়া দেখা যায় দূর, হাঁটার কোনো শব্দ শুনলে ভিতরে ঢুকে যাচ্ছে। অনেকক্ষণ বসেছিল আমার বন্ধুগুলা এগুলা দেখার জন্য, কেমনে ধরে এগুলা দেখার জন্য লাল কাঁকড়াগুলা, বাট এগুলা তো এদিক থেকে ঢুকে ওই গর্ত দিয়ে বের হয়, এগুলো ধরাই মুশকিল। আপনারা যখন বাঁশখালী সমুদ্রের একদম লাস্টের দিকে চলে আসবেন, আমাদের বাইক ছিল তো আমরা লাস্টের দিকে চলে আসছিলাম। লাস্টের দিকে এসে দেখতে পাইছি আপনাদের ওদিক থেকে আসার টাইমে সমুদ্রের সাইডটা অনেক ভালো ছিল, এন্ড এই দিক দিয়ে আসার টাইমে আপনার সমুদ্রের সাইডটা অনেক লো, মানে একটা ক্যানেল টাইপের, তেমনটা কিছু নাই। তো ওই দিকটাই ভালো, যারা আপনারা আসবেন ওই দিক দিয়ে যাবেন। এন্ড আমি ভিডিওটা করার টাইমে ছিল অনেক বাতাস, এন্ড বাতাসের আওয়াজ তো আছেই। তো নেক্সট টাইমে আবার ভয়েস ওভারটা আবার দিতে হচ্ছে, বাতাসের কারণে সাউন্ড কোয়ালিটি শোনা যাচ্ছিল না তাই। এন্ড ওইদিকে মানুষজন কিছু মানুষ চেলে তেলে খেলা করতেছিল, ক্রিকেট ফুটবল, ক্রিকেটটাই বেসিক্যালি বেশি খেলে। মাঝখানে দেখতেছি ওই দিক দিয়ে আবার মাছ ধরে। বাঁশখালী সমুদ্র সৈকতের একটা আপনার পার্ট হলো ওখানে মানুষজনরা নৌকা নিয়ে আপনার মাছ ধরে, তারপর বোটের মধ্যে এই অনেকগুলো নৌকা মাঝখানে মাঝখানে দাঁড় করায় রাখে। এন্ড মাঝখানে আবার কিছুক্ষণ কিছু দূর গেলে গেলে আপনারা হয়তো এগুলো বেশিক্ষণ থাকে না, মাগরিবের আগে থাকে, আসরের পর আপনার দড়ি টাইপের কতগুলো লটকানো থাকে, হয়তো কেউ দেখে না, না দেখার কারণে দ্রুত।
যেহেতু এখানে অনেক টাইমে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা অনেক ভালো সুন্দর এন্ড এটাই ছিল বলার। অনেকবার আসা হয়েছে বাট ব্লগ করা হয়েছিল একবার, এন্ড নেক্সট টাইম থেকে আর ভিডিও করা হয় নাই। ওরা দুইজন ওখানে পিকচার তুলতেছে, কাঁকড়া দেখা যাচ্ছিল কতগুলো লাল লাল ওখানকার ইয়া। এন্ড এখন টাইম পরিবেশ অনেক মনোরম, বাট গাছপালা স্পার এগুলো নিয়ে বাঁশখালী সি বিচ। এন্ড যেহেতু কাছে মধ্যে সুন্দর একটা প্লেস এটাই। এখানে মানুষজন বিচের অংশটা একটু বড়, তাই কেউ ক্রিকেট কেউ ফুটবল এগুলো খেলে। বাট ওই দিক থেকে টাইমে অনেক নৌকা, অনেক জাহাজের মতো আছে, ট্রলার পার্সন, ওরা মাছ টাছ ধরে। এন্ড এটাই বাঁশখালী সমুদ্রের আসলে আপনারা এটা উপভোগ করতে পারবেন। এন্ড বেশিক্ষণ থাকবো না, মেবি কিছুক্ষণ থেকে পিকচার টিকচার তুলে চলে যাবো এটাই। এন্ড এখানে বেসিক্যালি আসা হয়েছে এমনি রিফ্রেশমেন্টের জন্য, আর কিছু না। সো আপনারা দেখতে থাকেন, আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, don't forget to smash subscribe button fast. Cox's Bazar গেছিলাম, ব্লগটা আপলোড হয়েছিল, যারা ওটাও দেখেন না দেখিয়ে আসিয়েন।
এন্ড কথা বলার টাইমে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আর ভয়েস ভিডিওটা কন্টিনিউ করি নাই। এন্ড একটা জায়গায় রেস্ট নিয়েছিলাম আমরা, এই একটা গোয়ালঘর, গোয়ালঘরও তেমন না, একটা গরু আসিল। তারপর আমরা তিনজন মিলে দাঁড়াইছিলাম, গল্প টল্প করতেছিলাম। বৃষ্টিতে থামতেছিল না কোনো মতেই, বৃষ্টিতে থামতেছিল না কোনো মতে। এন্ড মোবাইলটা একটা অ্যাঙ্গেলের মধ্যে রাখিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ পর অবস্থাই কাহিনী। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।